সমুদ্রের নীল জলরাশির বুকে ভেসে থাকা এক স্বপ্নের শহরের নাম ভেনিস। ইতালির উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এই শহরটি যেন জলের ওপর দাঁড়িয়ে থাকা এক নিখুঁত শিল্পকর্ম। শহরটির অবস্থান একশো আঠারোটি ছোট ছোট দ্বীপের ওপর, যেগুলো পরস্পর সংযুক্ত হয়েছে প্রায় চারশোটির বেশি সেতু দিয়ে। এর মাঝখান দিয়ে বয়ে গেছে অসংখ্য খাল। শহরটির চারদিকে কেবলই জল আর জল, আর তার মাঝেই গঠে উঠেছে এক নান্দনিক দৃষ্টিনন্দন নগর জীবন। ভেনিসকে অনেকে বলেন ভাসমান শহর, কারণ এখানকার রাস্তাগুলো মূলত খালপথ। এখানকার প্রধান যানবাহন হচ্ছে নৌকা কিংবা গন্ডোলা। শহরে নেই কোনো বাস, ট্রেন কিংবা প্রাইভেট কার। এমনকি কোনো রকম মোটরচালিত যানবাহনের উপস্থিতি নেই বললেই চলে। ফলে এই শহরে নেই কালো ধোঁয়ার দূষণ কিংবা কোলাহল কিংবা ট্রাফিক জ্যামের ভোগান্তি। শান্ত, নির্মল এবং পরিবেশবান্ধব এক নগরী হল ভেনিস। আপনি শুনলে হয়তো অবাক হবেন, পর্যটকদের কাছে ভেনিস মানেই এক স্বর্গীয় অনুভূতির নাম। সারা বছর ধরে এখানে ভিড় করে হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ। কেউ ঘুরে বেড়ান ঐতিহাসিক সেন্ট মার্কোস স্কোয়ারে, কেউ বা বেড়ান বিখ্যাত গ্র্যান্ড ক্যানেলের নৌকা বিহারে। ভেনিসের স্থাপত্য শৈলী, প্রাচীন গির্জা, জাদুঘর এবং প্রাসাদগুলি এক ঐতিহাসিক নিদর্শন হয়ে উঠেছে। এমনকি এখানে রয়েছে ইউরোপীয় রেনেসাঁস যুগের স্মৃতি। এখানে প্রতিটি গলি, প্রতিটি খাল যেন এক একটি গল্প বলে যায় পর্যটকদের কাছে। বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন শহর হওয়া সত্ত্বেও ভেনিসের পরিবেশ রক্ষা এবং সুরক্ষায় স্থানীয় প্রশাসন বরাবরই সচেষ্ট। শহরে যেহেতু যান্ত্রিক যানবাহনের ব্যবহার নেই, তাই বাতাসের গুণমান অত্যন্ত ভালো এবং জীবনযাত্রা আরামদায়ক। বর্তমানে জলবায়ু পরিবর্তন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে শহরটি একাধিকবার প্লাবিত হয়েছে। তবুও আধুনিক প্রযুক্তি ও প্রশাসনিক পরিকল্পনার মাধ্যমে শহরটিকে রক্ষা করতে নেওয়া হয়েছে নানা উদ্যোগ, যার মধ্যে রয়েছে এমওএসি প্রকল্প, বিশাল বাঁধ নির্মাণের পাশাপাশি জলোচ্ছ্বাস ঠেকানোর একটি ব্যবস্থা। ভেনিস শুধু একটি শহর নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, এক কথায় এক রূপকথার বাস্তব রূপ। শিল্প, সাহিত্য ও সংস্কৃতির অন্যতম কেন্দ্র এই শহর বারবার স্থান পেয়েছে বিশ্বখ্যাত লেখক কবিদের রচনায়। আর তাই যে কোনো ভ্রমণপ্রিয় মানুষের ইচ্ছার তালিকায় ভেনিসের নাম থাকে সবার উপরে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, নির্মল পরিবেশ ও ইতিহাস ঘেরা পথঘাট এক অদ্ভুত আবেশ ছড়িয়ে দেয় পর্যটকদের মনে। আপনি যদি ভবিষ্যতে ভ্রমণের পরিকল্পনা করেন, তবে একবার হলেও ঘুরে আসুন এই ভাসমান শহর ভেনিস থেকে। নিঃসন্দেহে এটি আপনার স্মৃতির পটে চিরস্থায়ী হয়ে থাকবে।